সুপ্রিয় দর্শক, ভারত-পাকিস্তান যুদ্ধ নিয়ে কিছুদিন আগেই একটি বিতর্কিত টুইট করেছিলেন সালমান খান, যা নিয়ে গোটা দেশ জুড়ে উঠে নিন্দার ঝড়। আর এই আবহে ভারত-পাকিস্তান যুদ্ধ নিয়ে এখনও পর্যন্ত নীরব দর্শকের ভূমিকা পালন করেছে শাহরুখ খান। আর একটি প্রতিবেদনে শাহরুখ খানের চালাকি একেবারে হাতে নাতে ধরা পড়ে গিয়েছে। সেই প্রতিবেদনে চাঞ্চল্যকর একটি তথ্য সামনে এসেছে। দর্শক, কী তথ্য আপনাদেরকে জানাবো। আপনারা জানেন, কাশ্মীরের পাহেলগ্রামের জঙ্গি হামলার ঘটনায় প্রায় সাতাশ জন নিরস্ত্র নিরীহ ভারতীয় পর্যটককে খুন করেছিল পাকিস্তানি জঙ্গিরা। তার পরপরই গোটা দেশ জুড়ে উঠেছিল ক্ষোভ যে পাকিস্তানের বিরুদ্ধে কঠোর প্রত্যাঘাত চাই, পাকিস্তানকে গোটা বিশ্বের মানচিত্র থেকে মুছে দিতে হবে। এই সন্ত্রাসবাদী রাষ্ট্র যতদিন থাকবে ততদিনই এই রকম হামলা চালাবে এই সন্ত্রাসবাদীরা ইন্ডিয়ায়, এমনই কিন্তু অভিযোগ উঠেছিল। তার পরপরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কঠোর পদক্ষেপে পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটিকে একেবারে ধূলিসাৎ করে দেয় ভারতীয় সেনাবাহিনী। মাটিতে মিশিয়ে দেওয়া হয় জঙ্গি তৈরির কারখানাগুলোকে। কিন্তু তারপরই পাকিস্তান একেবারে দিশেহারা হয়ে যায় এবং তার পরপরই ভারতের সাধারণ মানুষের ওপরে বিভিন্ন মন্দির, মসজিদ, গির্জায় আক্রমণ শুরু করে পাকিস্তান। কিন্তু এই নিয়ে একটিও উচ্চবাচ্য পাঠ করেনি শাহরুখ খান। আর শাহরুখ খানের এই নীরব থাকা নিয়ে চাঞ্চল্যকর একটি তথ্য সামনে এসেছে। যদিও পাকিস্তানের এই ভূমিকা নিয়ে মুখ খুলেনি সালমান খানও, তবে একটি বিতর্কিত টুইট করেছিলেন সালমান খান, যা নিয়ে গোটা দেশ জুড়ে সালমান খানের ভূমিকা প্রশ্নের মুখে পড়েছিল। শাহরুখ খানের কি চালাকি ধরা পড়েছে এবং সালমান খান কি টুইট করেছিল শুনুন দর্শক। সীমান্ত অঞ্চলে বেশ কয়েকদিন ধরে চলা উত্তেজনার পর ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা হয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায়। আর এই যুদ্ধবিরতির ঘোষণার অন্য সমস্ত সাধারণ নাগরিকের মতো বলিউড তারকা সালমান খান সমাজ মাধ্যমে নিজের অনুভূতি প্রকাশ করেন কয়েকটি শব্দে। আর কিছুক্ষণের মধ্যেই তার এই পোস্টকে ঘিরে শুরু হয় সমালোচনা। পরে সেই পোস্ট মুছে দেন তিনি। আদপে কি লিখেছিলেন সালমান খান? বজরঙ্গি ভাইজান খ্যাত অভিনেতা সালমান খান এদিন নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্টে লেখেন, এই যুদ্ধবিরতির জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাই। এই পোস্টের পরই পোস্টটি মুছে দেওয়া হয়। তবে এই পোস্ট লেখার পরেই জনরোষের মুখে পড়তে হয় ভাইজানকে। বিশেষ বিশেষ সময় নির্বাচিত সময়ে নীরব থাকা এবং নিজের প্রাধান্য নিয়ে তুমুল সমালোচনার শিকার হন সালমান। বহু নেটিজেন তার ওপরে আক্রোশ উগড়ে দেন এবং বেশিরভাগই বক্তব্য ছিল যে সালমান খান কেন এই যুদ্ধবিরতির আগে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের অপারেশন সিঁদুরের যে প্রত্যাঘাত সেই সময় নীরব ছিলেন, কেন সালমান খান ভারতীয় সেনাবাহিনীর প্রশংসা করলেন না, কেন তখন টুইট করলেন না, আর যখনই যুদ্ধ মিটে গেল তখনই তিনি ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছেন আর সেই সময় তিনি নীরব থাকছেন, আর সেই সময় নীরব থাকার পরে এখনও যুদ্ধবিরতি ঘোষণা হতেই পাল্টা পোস্ট করছেন তিনি। কটাক্ষ, বিদ্রুপ, নিন্দার ঝড় বয়ে যায় সমাজ মাধ্যমে। সমাজ মাধ্যম ব্যবহারকারীরা এতেই থেমে যায়নি, সালমান খানকে তীব্র সমালোচনা করতে ছাড়েনি তারা। একজন নেটিজেন এই সংক্ষিপ্ত যুদ্ধবিরতিকে কটাক্ষ করে লেখেন, যতক্ষণ না সালমান খানের ছবি প্রেক্ষাগৃহে দেখানো চালু থাকবে ততক্ষণ যুদ্ধবিরতিটি টিকে থাকবে। আরেকজন ব্যক্তি সালমান খানকে কটাক্ষ করে লেখেন, আমি সালমান খান, আমির খান, শাহরুখ খান, রণবীর এদের পাকিস্তান ও মধ্যপ্রাচ্য থেকে বহু সংখ্যক অনুরাগী রয়েছে, এমনকি ভূমধ্যসাগরীয় দেশগুলিতে বিপুল বিনিয়োগ রয়েছে এই অভিনেতাদের। তারা জানে যে ভারতীয় জাতীয়তাবাদীরা তাদের ব্যবসায়িক স্বার্থে কোনো আঘাত আনবে না, তার তারা পাত্তা দেয় না। একজন নেটিজেন হতাশ হয়ে পোস্ট করেন, আমি গত পনেরো বছর ধরে সালমান খানের ভক্ত ছিলাম, কিন্তু আজ তীব্র ঘৃণা তৈরি হয়েছে এই মানুষটির ওপর। যুদ্ধ মানুষটির ওপর যখন যুদ্ধ চলছিল তখন একটা টুইট করেননি, আর যখন যুদ্ধ শেষ হওয়া মানে শেষ হওয়ার কথা আসে তখন তিনি টুইট করেন, সেই টুইট আবার মুছে দেওয়া হয়। দেশের আগে কিছু নয়, জয় হিন্দ। এই ভাষাতেই সালমান খানকে আক্রমণ করেন। তবে এই যুদ্ধ নিয়ে এখনও পর্যন্ত নিশ্চুপ শাহরুখ খান। তবে শাহরুখ খানের নিশ্চুপ থাকা নিয়েও শাহরুখ খান কিন্তু প্রশ্নের মুখে পড়েছে। দেশ এত বড় একটি সংকট সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, এত বড় একটি যুদ্ধ, তারপরেও কেন এই বলিউড তারকারা বা টলিউড তারকারা মুখ খুলছে না, সেই জন্য তাদের ভূমিকা কিন্তু প্রশ্নের মুখে পড়েছে। তবে শাহরুখ খানের শাহরুখ খান কিন্তু এই নিয়ে একটি পদক্ষেপ নিয়েছে। কি পদক্ষেপ দেখুন দর্শক, ভারত পাকিস্তান উত্তপ্ত পরিস্থিতি নিয়ে চুপ ছিলেন শাহরুখ খান, তার নীরবতা নিয়ে প্রশ্ন তোলেন অনুরাগীরা। যদিও তার আসন্ন ছবি কিং নিয়ে নানান খবর উঠে এসেছে উঠে এসেছে শিরোনামে। ভারত পাক বর্তমান পরিস্থিতি নিয়ে সরাসরি মুখ না খুললেও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেন বাদশাহ। কিং ছবির শুটিং শুরু হওয়ার কথা ছিল আগামী ষোলোই মে থেকে, কিন্তু ভারত পাক পরিস্থিতির কথা মাথায় রেখেই এই ছবির শুটিং পিছিয়ে দেওয়ার কথা ভাবছে নির্মাতারা। এক ঘনিষ্ঠ সূত্র সংবাদ মাধ্যমকে বলেছেন, যুদ্ধবিরতির ঘোষণা পরও কিছু বিষয় এখনও স্পর্শকাতর, তাই সকলেই শঙ্কিত। এই সময়ে কাজ শুরু করা ঠিক হবে কি সেটা নিয়ে সকলেই ভাবিত। আগামী ষোলোই মে থেকে এই ছবির শুটিং শুরু হওয়ার কথা, কিন্তু বর্তমান পরিস্থিতির জন্য ছবির শুটিং পিছিয়ে যেতে পারে। পরিস্থিতি ও পরিবেশ শান্ত হলেই ছবির কাজ শুরু করা সমীচীন হবে। এই ছবি নিয়ে দীর্ঘদিন ধরে বিস্তারিত আলোচনা হচ্ছে। শাহরুখের এই ছবিতে রয়েছে সোহানা খান। এটি তার বড় পর্দায় প্রথম ছবি। এছাড়াও ছবিতে অভিনয় করছেন অভিষেক বচ্চন, দীপিকা পাডুকোন, অভয় বর্মা, আরশাদ ওয়ারসি। শোনা যাচ্ছে সুহানার মেয়ের চরিত্রে দেখা যাবে দীপিকাকে। সিদ্ধান্ত আনন্দ পরিচালিত এই ছবি ঘিরে ইতিমধ্যেই আগ্রহ তৈরি হয়েছে গোটা দর্শকদের মধ্যে। শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের শেষের দিকে এই ছবি মুক্তি পাবে। শাহরুখকে শেষ দেখা গিয়েছিল দু হাজার তেইশের ছবি ডাঙ্কিতে। তার আগে সেই বছর জওয়ান ও পাঠান ছবিতে অভিনয় করেছিলেন তিনি। আর এই আবহে ভারত পাকিস্তান যুদ্ধ, কিন্তু যুদ্ধ নিয়ে একেবারে নীরব শাহরুখ খান। তাই শাহরুখ খানের ওপরে চটেছে নেটিজেনরা। সমাজ মাধ্যম ব্যবহারকারীরা থেমে যায়নি, সালমান খানের তীব্র সমালোচনা করতে ছাড়েননি তারা। একজন নেটিজেন সংক্ষিপ্ত যুদ্ধবিরতিকে কটাক্ষ করে লেখেন, যতক্ষণ সালমান খানের ছবি প্রেক্ষাগৃহে দেখানো চালু থাকবে ততক্ষণই যুদ্ধবিরতি টিকে থাকবে। আরেকজন ব্যক্তি কটাক্ষ করে লেখেন, আমির খান, সালমান খান, শাহরুখ খান, রণবীর এদের পাকিস্তান ও মধ্যপ্রাচ্য থেকে বহু সংখ্যক অনুরাগী রয়েছে। এমনকি ভূমধ্যসাগরীয় দেশগুলিতে এদের বিপুল পরিমাণে বিনিয়োগ রয়েছে, সেই জন্যই এরা মুখ খুলছে না। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন।